শরীরটা ভালো ছিল না সেদিন, খেতেও ঠিক ইচ্ছা করছিল না, তাই ঘুমিয়ে পড়েছিলাম। আর সেটাই ছিল অপরাধ। চুলের মুঠি ধরে টেনে নিয়ে খাট থেকে ফেলল নিচে, তারপর কিল, চড়, লাথি। আমার অপরাধ, আমি কেন ঘুমিয়ে পড়েছি। মারার জন্য একটা বাহানা চাই, তাই না? তখন রাত এগারোটা হবে। আমাকে ঠেলে ফেলে দিয়ে বলল, এই সন্ধেবেলায় তুই পড়ে পড়ে ঘুমোচ্ছিস? শরীরটা সত্যিই খারাপ আমার। তোর মতো বেআক্কেলে মেয়েকে চেনা আছে আমার। জীবনে তো কিছুই দিতে পারলি না আমাকে। কপালে একটা বাঁজা মেয়ে মানুষ জুটেছে। মরিস না কেন? যতদিন বাঁচবি ততদিন আমাকে জ্বালিয়ে খাবি। এটা একদিনের ছবি নয়, প্রতিদিনের ছবি। প্রতিদিন প্রতি রাতে মদ খেয়ে এসে এই অকথ্যভাবে গালিগালাজ আর মারধর করে আমার পতি দেবতা। জানি না কে বা কারা দেবতা নামক শব্দটিকে পতির সাথে জুড়ে দিয়েছিল, তবে আমার জীবনে এরকম একটা মানুষ জুটবে কল্পনাও করতে পারিনি। জন্মের দিন বিধাতা পুরুষ সব কিছু লিখে দেয় কার কপালে কি আছে, তা না হলে এমন ভাগ্য হয়? সত্যিই তো ভাগ্য ছাড়া পথ নেই আমার। বাড়িতে শ্বশুর শাশুড়ি আর স্বামীকে নিয়ে সংসার। সংসার ঠিক বলবো না, এ যেন কসাইখানা। ওই কসাইখানায় এসে প্রবেশ করেছিলাম বেশ কয়েক বছর আগে। আমি ভালোবেসে বিয়ে করেছিলাম অয়নকে। এ বিয়েতে আমার বাবা মায়ের কোনো মত ছিল না। মা আমাকে বারবার বলেছিল, পল্লবী, বিয়ে মানে দুদিনের পুতুল খেলা নয়, সারা জীবন থাকতে হবে। অয়ন ছেলেটাকে ঠিক সুবিধার না, আমার মন কিন্তু সায় দিচ্ছে না, কিন্তু তোর মতের বিরুদ্ধে যাওয়াটাও ঠিক হবে না, তবে ভেবে দেখিস। দেবতার আসনে বসিয়ে যাকে ভালোবাসলাম সে আসলে দেবতা নয়, দানব। দিনের পর দিন অত্যাচার সহ্য করেছি। গরিব ঘরের মেয়ে হলে শ্বশুর বাড়িতে অনেক অপমান, লাঞ্ছনা, গঞ্জনা, মারধর সহ্য করতে হয় অনেক মেয়েকেই। অনেক ফ্যামিলি আছে যারা ভীষণ অবস্থাপন্ন, বিয়ের সময় গরিব বাড়ির মেয়ে খোঁজে, কারণ দুর্বলের ওপর অত্যাচার সহজেই করা যায়। আমার ক্ষেত্রে ঠিক উল্টো, বাবা মায়ের টাকা পয়সা থাকলেও সুখ বোধ হয় কেনা যায় না। পুরনো দিনের কথায় একটু ফিরে যাই এবার।
আমি আমার বাবা মায়ের একমাত্র আদরের কন্যা ছিলাম। বাড়িতে বাবা, মা, দাদা আর আমি। দাদা আমার থেকে তিন বছরের বড়। বাবা কেন্দ্রীয় সরকারি চাকুরে আর মাও রাজ্য সরকারি কর্মী। সোনারপুর টাউনে পাঁচ কাটা জায়গার ওপর আমাদের নিজস্ব বাড়ি। অভাব অনটনে নয়, বেশ অর্থ কৌশল্য মানুষ, একটা শিক্ষিত পরিবার আমাদের। আমি তখন ইলেভেনে পড়ি। যে কোচিংয়ে আমি পড়তে যেতাম ওই কোচিং সেন্টারের পাশেই বাড়ি ছিল অয়নের। ও তখন কলেজে পড়ে, ফার্স্ট ইয়ার। সেই সময় থেকেই ওর সাথে আমার প্রেম। এতটা কেয়ার করতে শুরু করলো, আমি আর মুগ্ধ না হয়ে পারলাম না। মাঝে মধ্যে কোচিং থেকে পড়ে বের হবার পর বাড়ি পৌঁছে দেওয়া, পড়াশোনার ব্যাপারে হেল্প করা, কোথাও যাওয়ার থাকলে সঙ্গে সঙ্গে যাওয়া। এমন মানুষকে ভালোবেসে কেয়ার না থাকে, কাউকে ভালো রাখার নামই তো ভালোবাসা। যাই হোক, আমি আমার পড়াশোনা কমপ্লিট করলাম, ইতিহাসে মাস্টার্স। চাকরির জন্য চেষ্টা চালিয়েছি। শিক্ষকতা করব এমন স্বপ্ন প্রথম থেকেই। আমিও চাকরি করব, কারো অধীনে থাকব না। কিন্তু আমার কপালে আর চাকরিই জুটল না। এদিকে অয়নেরও চাকরি পায়নি, ও আবার কমার্সের স্টুডেন্ট। এদিকে বাবা মা আমাকে নিয়ে চিন্তা করে যাচ্ছে, একদিকে চাকরিও পাচ্ছি না, অন্যদিকে বিয়ে নিয়ে চিন্তা। মা একদিন বলল, দেখ পল্লবী, চাকরি বাকরির চেষ্টা অবশ্যই তুই কর, কিন্তু তোর বিয়ের কথাটাও তো ভাবতে হবে। এদিকে অয়নও কিছু করছে না, মনে হয় অন্যত্র পাত্রের সন্ধান করি তাহলে। মায়ের এ কথাটা সেদিন ভালো লাগেনি। মাকে বলেছিলাম, বিয়ে করতে হলে অয়নকেই করব, অন্য কাউকে নয়। তারপর বাবা মার এক প্রকার অমতেই বিয়েটা করি। জোর করে তো আর অন্য কারোর সাথে বিয়ে দিতে পারবে না, আর যাকে ভালোবাসি তাকে তো ছেড়েও দিতে পারবো না। অয়নকে তাই বলেছিলাম, কিছু একটা অন্তত করো, বিয়েটাও তো ঠিক সময় মতো করতে হবে। ও বলল, বেশ তাহলে তাই করি, চাকরি বাকরি তো পাবো না, বরং বরং ব্যবসা শুরু করি। আমি ভাবলাম চাকরির চেষ্টা বিয়ের পরও করতে পারবো আমি। সেভাবেই মনে মনে প্রস্তুতি নিলাম। খুব ধুমধাম করে আমার বাবা মা তাদের একমাত্র মেয়ের বিয়ে দিল অয়নের সাথে। হয়তো বাবা মায়ের ইচ্ছে ছিল তাদের মেয়ে বিয়েটা ভালো একজন মানুষের, ভালো একটা পাত্রের সাথে হবে, কিন্তু তাদের ইচ্ছায় জল ঢেলে দিয়ে আমি আমার মনের মতো পাত্রকে বিয়ে করেছিলাম।
বিয়ের আগে ভেবেছিলাম এক, আর হয়ে গেল আর এক। বিয়ের পর বছর দেড়েক মতো ঠিক ছিল সব। তারপর থেকে শুরু হলো এক নতুন খেলা। অয়নের আসল রূপটা আস্তে আস্তে প্রকাশ পেতে লাগলো। কারণ এ বিয়েটা অয়নের কাছে পুরো লস। কেন আমার বাবা বিয়েতে নগদ টাকা দিল না, অয়নের বক্তব্য। তোমার মতো মেয়েকে কে বিয়ে করত, আমি বলেই বিয়েটা করেছি। তুমি তো আর সুন্দরী নও যে কোনো ছেলে তোমার রূপে মুগ্ধ হয়ে তোমাকে গলায় ঝুলিয়ে নেবে। যতই শিক্ষিতা হও আর যাই হও, তাতে আমার কি, তাই না? ফ্রিতে কারবার করে ফেললে তোমার বাবা মা। এমন কথা যে শুনবো সেটা তো কখনোই কল্পনাই করতে পারিনি। এ কি সব বলছে অয়ন? বাবা মায়ের সম্পর্কে এমন বাজে মন্তব্য, আমি ভীষণ অপমানিত হলাম। এদিকে অশান্তি বাড়ছে একটু একটু করে। আমাকে বলল, ব্যবসাটা একটু বাড়াতে হবে, তাই লাখ দুয়েকের মতো টাকা দরকার। তোমার বাবার থেকে ধার হিসেবে নাও, আমি দু মাসের মধ্যেই শোধ করে দেব। যথারীতি বাবার থেকে ধার হিসেবে নিই। তিন চার মাস পর ব্যবসার একটু উন্নতি দেখে আমি যখন অয়নকে বললাম, বাবাকে টাকাটা ফেরত দিতে হবে, কিন্তু তিন মাস হয়ে গেল। কিসের টাকা? আমি তো ধার নিইনি। এসব কি বলছো তুমি? এইভাবে ঠকাতে পারো না তুমি। আমি ঠকাইনি, তোমার বাবা আমাকে ঠকিয়েছে, রিজেক্ট মাল আমাকে গচিয়ে দিয়েছে। বলে দিও বিয়েতে যে নগদ টাকাটা আমি পেতাম ওটাই শোধ হয়ে গেল। এদিকে বাবা মায়ের কাছে আমি মুখ দেখাবো কি করে? মন মেজাজ ভীষণ খারাপ। মা কিন্তু বুঝে গেল পুরো ব্যাপারটা। আসলে মা ছিল দীর্ঘ দৃষ্টি সম্পন্না মহিলা। তাই মা একদিন জিজ্ঞেস করল, কিছু সমস্যা হয়েছে কি? আমি বললাম, না। কিছু তো একটা হয়েছেই, তুই আমাকে লুকিয়ে যাচ্ছিস। দেখ আমি মা, সব বুঝি। মেয়েরা মায়ের কাছে কোনো কিছু লুকোয় না। তখন আর কিছু লুকাতে পারি না, মাকে সব কথা খুলে বলি। মা শুনে যেন কেমন একটা চিন্তা করতে লাগলো। ততদিনে বাবা মা চাকরি থেকে দুজনেই রিটায়ার করে গেছেন। আসলে প্রত্যেকটা বাবা মাই চান তাদের মেয়ে অন্তত সুখে শান্তিতে থাকুক, কিন্তু যখন বুঝতে পারে যে তাদের অত্যন্ত আদরের সম্পদটা কষ্টে আছে, অবহেলায় অযত্নে আছে, তখন সেটা দেখে কেউই ঠিক থাকতে পারে না।
এদিকে আমাকে নিয়ে বাবা মায়ের চিন্তা বেড়ে গেল। মনে মনে হয় একটা ভুল করে ফেলেছি। অয়নকে চিনতেও ভুল হয়ে গেছে। অশান্তি দিনের পর দিন বাড়তেই থাকে। আমাকে ভালোবাসার উদ্দেশ্যটাও পরিষ্কার হয়ে যায় ততদিনে। কারণ আমার বাবা মায়ের টাকা পয়সা সম্পত্তির প্রতি লোভ। আমার বাবার টাকা পয়সা থাকতেও কেন অয়নকে দেবে না? আমি প্রতিবাদ করতে গেলেই অশালীন কথাবার্তা। ভাবতে পারছি না, বিয়ের আগে যে মানুষটা সব থেকে বেশি কেয়ার করতো, আজ সেই মানুষটা সব থেকে অর্থপিশাচ আর লোভী। এইভাবে চলতে চলতে একদিন ঝগড়াঝাটি করে বাপের বাড়িতে চলে এলাম। মাকে বললাম, ওর সাথে আর থাকতে পারবো না, আমি ডিভোর্স চাই। জানি না এ কথাটা বাবা মাকে বলা উচিত ছিল কিনা। কথাটা হয়তো বাবা নিতে পারেনি। কথাটা শুনে বাবা অনেক চিন্তা করেছিল সেদিন। রাতে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ে। বাবার হার্ট অ্যাটাক করলো। হসপিটালে নিয়ে যাওয়ার আগেই বাবা মারা গেল সেই রাতেই। নিজেকে ক্ষমা করতে পারলাম না। বাবার এই হঠাৎ চলে যাওয়াটা মাও নিতে পারল না। ঠিক এক মাসের মাথায় একই ডেটে মাও মারা গেল। আমি বিচ্ছেদ চাইলাম কার সাথে, ভগবান বিচ্ছেদ ঘটালেন কার সাথে। অদ্ভুতভাবে একা হয়ে পড়লাম আমি। যাই হোক, কিছুদিন পর আমি আবার ওই বাড়িতেই ফিরে গেলাম। স্বেচ্ছায় নয়, অয়ন নিজেই ফিরিয়ে নিয়ে গেল। এদিকে আমার দাদাও বিয়ে করে অন্য জায়গায় থাকে। দাদাও সরকারি চাকরি করে, আর বৌদিও যেহেতু চাকরি করে, তাই নিজেদের সুবিধা মতো জায়গায় একটা ফ্ল্যাট কিনে নিয়েছে। বাড়িতে থাকার মতো আর কেউ রইল না। এরপর থেকে অয়নের অত্যাচার বাড়তে লাগলো। নতুন অশান্তি শুরু হলো একটা। আমাদের বাড়ি বিক্রি করে আমার ভাগের অর্ধেক টাকা অয়নের হাতে তুলে দিতে হবে। আমি বলেছিলাম আমি বেঁচে থাকতে কোনো দিন দিনই হবে না। তাতে আরও অশান্তি শুরু হলো। মদ খেয়ে এসে মারধর করতে থাকলো। বাড়িতে একজনকেও দেখলাম না কেউ প্রতিবাদ করছে, না শ্বশুর না শাশুড়ি। কারণ আমি তাদের ছেলের উপযুক্ত বউ হয়ে উঠতে পারিনি। শাশুড়ি প্রায় দিনই বলে। সংসারে যেদিন থেকে এসেছে একটা অলক্ষীর বাসা বেঁধেছে। তিনবেলা গিলছে, কোনো কাজের কাজ নেই। এমন অপয়া মেয়ে একটা বাচ্চার মুখ দেখালো না।
জীবনে মনে হয় হেরেই গেলাম। বিয়ের পর থেকে চেষ্টা করে একটা চাকরিও জোটাতে পারলাম না, আর মনের মানুষও পেলাম না ঠিক মতো। সব ডিসিশন ভুল নিয়ে ফেলেছি। ভাবলাম বাপের বাড়িতেই থাকবো, তাই দাদাকে ফোন করে সব জানালাম নিজের পরিস্থিতির কথা। তখন দাদাই একমাত্র ভরসা। দাদা সব শুনে বলল, না না তুই ওখানেই থাক, তাছাড়া ওই বাড়ি তো আমি বিক্রি করব, তোর ওই বাড়িতে কোনো দাবি নেই, ওই বাড়ি আমার। আর তোর বিয়ে তো আমি দিইনি, আমার তখন মতন ছিল না, তুই নিজেই বিয়ে করেছিস, এখন আমাকে বা বলতে আসছিস কেন? এ কথা শুনে যেন মাথায় বাঁশ ভেঙে পড়ল। ভাগ্য কত প্রতিকূল হলে এমনটা হয়। আমিও ভাবলাম এর শেষ দেখে ছাড়ব। দাদার সাথে এমন ঝামেলা হয়ে গেল যে আর মুখ দেখা দেখি থাকলো না। উকিলের সাথে কথা বললাম আমি নিজেই, তাই টাকা পয়সার দরকার ছিল কিছু, কোথায় পাবো কে দেবে, তাই ভাবলাম নিজের গয়না বিক্রি করে হলেও আমাকে এগোতে হবে। আলমারি খুলে লকার থেকে গয়না বের করতে গিয়ে দেখি একটাও গয়না নেই। জানি না কবে কখন বের করে নিয়েছে। আমার বাবার দেওয়া সমস্ত গয়না আমার দানব স্বামী উদরস্থ করে ফেলেছে। আমি নিঃস্ব, জীবনে সব কিছু হারিয়ে ফেললাম। এদিকে দাদাও বাড়িতে তালা ঝুলিয়ে দিয়ে চলে গেছে, তাই কোর্ট কেস ছাড়া আমার আর উপায় নেই। আমার এক আত্মীয়ের সহযোগিতায় আমি কোর্ট কেস করি। তারপর থেকে আজ তিন বছর কেটে গেছে। এখন একটা বাড়িতে থাকি, যে বাড়িতে আমি বেশ ভালোই আছি। এখানে আমি আমার বাবা মায়ের মতো দুজন মানুষকে পেয়েছি। এদের সঙ্গে থেকেই দিন কেটে যায় ভালোই। আসলে দাদার সাথে যখন ঝামেলা চলছিল দু একদিন কোর্টে যেতে হয়েছিল। ওখানে আর এক দাদার সাথে পরিচয় হয়। ওই দাদা আবার আমার এক আত্মীয়ের পরিচিত। কথা প্রসঙ্গে আমার জীবনের সমস্ত কথা উনি শোনেন। উনি বিদেশে থাকেন। আমার সব কথা শোনার পর আমাকে বললেন, তুমি আমার বোনের মতো, আমার তো কোনো বোন নেই, তাই দাদা হিসেবে একটা কথা বলবো, তুমি আমাদের বাড়িতে থাকতে পারো। আমি তো বিদেশেই থাকি, আমার বাবা মাও ভীষণ ভালো, কারণ অত বড় বাড়িতে বাবা মা একাই থাকেন। ভেবো না বাড়িতে কাজের জন্য তোমাকে বলছি, কোনো কাজ করতে হবে না, কারণ বাড়িতে কাজের লোকজন আছে। নিজের মতো করে থাকবে আর বাবা মাকে সঙ্গ দিও। একদিন গিয়ে না হয় দেখেই আসবে, তারপর সিদ্ধান্ত নিও।
কথাটা শোনার পর ভাবি কি আর সিদ্ধান্ত নেব। কাছে থেকেও এত ভালো করে জেনেও যাকে চিনতে পারলাম না, তার ওপর আবার নিজের দাদাই যখন এতটা খারাপ ব্যবহার করতে পারে, তখন আর এত কিছু ভেবে কি লাভ? হারানোর মতো কিছু নেই আমার। অথচ আজ এই দাদাই আজ নিজের দাদার থেকেও অনেক বেশি, কারণ আমার সমস্ত ভালো মন্দ দেখাশোনা ওই দাদাই করেন। বছরে একবার দাদা বৌদি বাড়িতে আসেন। বৌদিও ভীষণ ভালোবাসেন আমাকে। ওই বৌদি আমাকে বলেছিল, সারাদিন ঘরেই বা থাকবে কেন, তাই না? তুমি তো কিছু একটা করতে পারো। এই তিন মাস হলো একটা বাচ্চাদের স্কুলে পড়াতে শুরু করেছি। এখন ভীষণ ভালো লাগে। একটা নারকীয় জীবন থেকে মুক্তি পেয়েছি। তবে ওই দানবকে ডিভোর্স দিইনি। আর অর্থলোপুব দাদার সাথে বাড়ি নিয়ে কেস চলছে আজও। আজ ভাবি জীবনে কত ঘাত প্রতিঘাত থাকে, ভাগ্য যে কত প্রতিকূল হতে পারে সেটা এখন বুঝি। তবে এখন প্রতিটা রাত শান্তিতে ঘুমোই। আর ওই বয়স্ক দুজন মানুষকে কাছে পেয়ে মনে হয় আমি আমার বাবা মাকেই ফিরে পেয়েছি। মনে হয় আজ আমি আমার বাবা মায়ের কাছেই আছি। কলমে_সরজিৎ_ঘোষ।